হ্যালো সবাইকে, গুড মর্নিং। সকাল এখন প্রায় নটা বেজে গেছে। দইটা বের করে নিই। দইটা এখানে বসানো আছে চালের মধ্যে। এই কৌটোটায় যদিও বা কম চাল বসানো, কম চাল আছে, চালটা ঢালতে হবে, ভেতরে কৌটোয় অনেক চাল আছে, ওই চালটা এর মধ্যে ঢেলে নেবো। অ্যাকচুয়ালি আমি তো শুক্রবার করি, ওই জন্য অর্ধেকটা চাল এর মধ্যে রাখতাম, ও অর্ধেকটা চাল অন্য একটা কৌটোয় রাখি। তো যাই হোক, এই যে দইটা যেটুকু পাতলা আছে না, এটা ফ্রিজে বসিয়ে দিলে সুন্দর চাপ হয়ে যাবে, জানো তো। আর দইটা বসে খুব সুন্দর, গ্লাসটা কিন্তু খুব একটা ছোটো নয়। যা দই বসাই মানে ছোটো কৌটোর এক কৌটো করে আমি এক কৌটো খাই, মানে টিফিন বক্স, আমার বর এক টিফিন বক্স খায়। আমার মেয়ে তো ছোঁয় না, ছেড়ে দাও, ওর কোনো ভালো জিনিস রুচে না মুখে। এই দেখো চালটা এর মধ্যে বাড়ন্ত হয়ে গেছে, এটা ঢেলে নেবো পরে তখন। এখন দইটা আগে ফ্রিজে রেখে দিই। বিছানাপত্রটা গোছাবো, আর সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ। কিছু টিফিন আজকে বানাইনি, আর টিফিন কিছু নিয়েও যায়নি, দুপুরে আসবে প্রতিদেব খেতে। এখন এই দেখো নটা পঁচিশ মানে নটা পনেরো বাজে, আমার ঘড়িতে তো দশ মিনিট ফাস্ট, ওই জন্যই। তো বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে মেয়ে আসুক।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, পঁচিশ তারিখ। এখন ঘড়ির কাঁটা ওই তোমার সাড়ে নটা বাজে, পুরো সাড়ে নটা। আমার ঘড়িতে নটা চল্লিশ মানে পুরো সাড়ে নটা বাজে। মেয়ে গেছে বাথরুমে, আসুক, বিছানাপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আসুক, এলে কি খাবে দেখি, খেতে দিয়ে আমি চলে যাব স্নান করতে। স্নান করে পুজো সারবো। কোনো কিছু এক্সট্রা কাজ করতে পারছি না, এত গরম না। শুধু ওই ঘরের যেগুলো না করলে নয়, ঘর দুয়ার পরিষ্কার করা, জামা কাপড় কাচা, রান্না বাড়া, খাওয়া, এই ছাড়া আর কোনো কাজ করতে পারছি না। বাইরে বেরোনোর আছে, অনেক কাজ আছে বাইরে, সেগুলোও করা হচ্ছে না। তো যাই হোক, এই করে কয়েকটা দিন কেটে যাক। যা গরম না, বৃষ্টি তো হচ্ছে না, নামে মাত্র একটু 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 মানে বৃষ্টি হলো এই দুদিন, আষাঢ় মাসের এই দুদিন বৃষ্টি হলো, তাও ঝিমঝিম করে অল্প অল্প। এ এখনও অবশ্য শ্রাবণ মাস বাকি আছে, তবুও রোদ সকাল ছটা না বাজতে বাজতে রোদে যেন ঢাঢা করছে। দেখো বাইরে যারা বাইরে বেরোচ্ছে, কাজকর্মে যাচ্ছে, তাদের যে কী কষ্ট, হ্যাঁ তার ঠিক নেই। আমি ঘরে বসে বসেই আমার যেন ভীষণ ক্লান্ত লাগছে, এত ঘাম দিচ্ছে না আমাকে এই বছর, নাকি আমার শরীর খারাপ না কি আমি বুঝতে পারছি না। কিন্তু শরীর আমার সুস্থ বলতে নেই, আমি ভালো আছি তাও।
তো এখন স্নান করবো, পুজো করবো। পুজো বলতে এখন তো সেরকম কিছু পুজো করছি না, এমনি দূর থেকে, ঠাকুর তো ছোঁয়া হচ্ছে না, শুধু বাবার মাথায় একটু জল দিচ্ছি আর দূর থেকে পুজো করছি। আজকে তো অম্বুবাচী কেটে যাবে রাত্রে, কালকে সকালবেলা মাথায় শ্যাম্পু করবো। আগে মাথার চুলগুলো যেন সেই খড়ের মতন হয়ে গেছে, শক্ত শক্ত। শ্যাম্পু তো করা হয়নি আজ কতদিন, তো অম্বুবাচী চলছে বলে। কালকে শ্যাম্পু করবো, শ্যাম্পু করে ঠাকুরের কাপড় চোপড় সমস্ত কাচবো, ধুবো, তাহলে দিয়ে ঠাকুর পরিষ্কার করে পুজো করবো। কালকে অনেক কাজ আছে সকাল থেকে। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তোমরা সারাদিন সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো আর একটু সাপোর্ট করো। যারা আমার ভাই বোন ছোটো ছোটো আছো, তারা যারা দাদা দিদি আছো, তারা একটু সাপোর্ট করো, তোমাদের কাছে এটাই অনুরোধ রইল। তো তোমরা দেখতে থাকো।
এই দেখো, প্রতিদিনই দুধ কর্নফ্লেক্স কী খাবে বলো তো, আর মুড়ি বা কী খাবে? আজকে বললাম ওই জন্য একটু ছাতুর শরবত বানিয়ে দিচ্ছি, খা। তাও খুব মোটা করিনি জানো তো, তিন চামচ না চার চামচ ছাতু দিয়েছি, তাতে সামান্য একটু চিনি দিয়েছি, সামান্য একটু নুন দিয়েছি আর লেবুর রস দিয়েছি। আমি কিন্তু শরবত খাই না যদিও বা ছাতুর, মেয়েকে জোর করে খাওয়াচ্ছি একটু দেখি যদি খায় খাবে, নাহলে সেই আমাকেই খেতে হবে। আর হচ্ছে তোমার আমার বর কিন্তু আগে খেত, এখন খেতে চায় না। এটা হচ্ছে অনেক দুপুরবেলা স্নান পুজো টুজো সেরে রান্নাঘরে এসেছি, রান্না করব। এই বেগুনটা না আজ প্রায় দশ দিন ফ্রিজে আছে, থেকে থেকে এইটুকুনি হয়ে গেছে জানো তো। আর এখন যা সবজির দাম, কী সবজি আনবে বলো তো, প্রচুর সবজির দাম। এই রবিবার বর গেছিলো বাজারে, এসে বলছে এত প্রত্যেকটা সবজি একশো টাকা কিলো, আশি টাকা কিলো এরকম হয়েছে। তো কালকে বাবা মেয়ে ওরা ঠিক করেছে আজকে শুধু আলুর পোস্ত খাবে। আমি তো নেয়ারলি আলু পোস্ত করি না, কারণ সুগার মানুষ, আমার বরের যেহেতু সুগার আছে, ওকে আমি শুধু আলুটা দিই না কখনোই। তবুও আজকে যখন খেতে চেয়েছে ওই জন্য শুধু আলু পোস্ত করবো, বেগুন ভাজা এই যে বসিয়ে দিয়েছি, ওই ছোট্ট বেগুনটাকে চার ফালি করে ভাজতে দিয়েছি। আর এই রান্নাঘরেই কেটে নিচ্ছি, এমন কিছু তো তরকারি নয়, ওই আলু পোস্ত করবো, বেগুন ভাজা আর একটু পটল ভাজবো। যেহেতু আমি আজকে মাছ ডিম খাবো না, বরের আর মেয়ের জন্য চার পিস ডিম সেদ্ধ করে দেবো। তো হচ্ছে তোমার বেগুনটা ভেজে নিই। এই কড়াটা দেখে কিন্তু তোমরা আবার ঘৃণা করো না, কেন বলো তো? এই কড়াটা কিন্তু আমি নিজে এখন হাতে মাজি, খুব ভালো করে মাজি, তবু কিন্তু এই দাগটা কিছুতেই ওঠাতে পারি না, তাও কত জায়গায় ছাড়িয়েছি দেখো। অ্যাকচুয়ালি কী বলো তো, আগে তো আমাদের কাজের লোক ছিল, এই কড়াটা হচ্ছে পাঁচ ছ বছর আগেকার, কাজের লোকের হাতে থেকে থেকে এই অবস্থা হয়েছে। তাও অনেক কষ্টে মাজি, তবুও দেখো তুমি অবস্থা, ইঁট দিয়ে মাজি কিন্তু, ইঁট বালি এসব দিয়ে, তবু এই দাগটা কিছুতেই ছাড়াতে পারি না। তো যাই হোক, কেটে কুটে রান্নাটা করে নিই। পোস্ত বাটবো জানো তো, পোস্ত তো বাটা নেই ফ্রিজে, আমি পোস্ত বেটে রাখি না যদিও বা, তবে আজকে একটু বেশি করেই বাটবো, কারণ হচ্ছে তোমার শুক্রবারও যাতে হয়ে যায়। মেয়েকে ডেকেছি একটু ভিডিও করে দে, পোস্ত বাটছি সেটা এসে তাই হাসাহাসি করছে, বলছে তুমি আমাকে এই কাজের জন্য ডেকেছো মা রান্নাঘরে? কী বলো তো, নড়তে হলেই ওর ভীষণ কষ্ট। হুম, যেহেতু ভিডিও করতে ডেকেছি ওই জন্য হেসে গড়িয়ে যাচ্ছে জানো তো। একটু বেশি করেই বলছি না পোস্ত বাটবো, মেয়ে দেখে বলছে মা এত পোস্ত বাটছো, এই পোস্তটা তো তিন দিন হয়ে যাবে না। আমি বলছি না বাবা, দুদিনের জন্য, আজকে আলু পোস্ত করবো, আর শুক্রবার যেহেতু আমি আলু পোস্ত করি, শুক্রবার তো পুরো টোটালি নিরামিষ করি, ওই জন্য একটু আলু পোস্ত করে দিই অল্প করে। এই যে আলুটা কুচিয়ে ভাজতে দিয়েছি, দিয়ে হচ্ছে তোমার পোস্ত বাটছি। আর এই পাশে এই দেখো ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকে হাতের কাছে না সাদা তেলটা নেই, ওই জন্য সর্ষের তেলটাই একটু দু চার ফোঁটা দিয়ে দিয়েছি। তেল দিয়ে ডিমটা সিদ্ধ করলে না ফেটে বেরিয়ে যায় না জানো তো, করে দেখবে আমার মতন। আমি কিন্তু জানতাম না, দিদি বললো তাই জানি।
এই যে পটল ভাজা হয়ে গেছে আমার, খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা পরে দেখছো। আর গ্যাস গ্যাস তো আমি আগেই মুছে তারপরে খেতে বসি, ছেড়ে দাও। রান্নাঘরটা সমস্ত হয়ে গোছানো হয়ে গেছে, বাসন কোসনও ধোয়া মাজা হয়ে গেছে। এই আলুগুলো শুধু আছে, এগুলো ঘরে নিয়ে এসে রেখে দেবো। মেঘ করেছে বিশাল, জামা কাপড় অনেকক্ষণ তুলে নিয়েছি। হুম, আর কেচেছি তো সাত সকালে।
মেঘ করেছে দেখো বাইরে, বিরাট মেঘ করেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। জামা কাপড় সব তুলে নিয়েছি অনেকক্ষণ, আর কেচেছি তো সেই সকাল সাড়ে সাতটায়, বেশিরভাগই শুকিয়ে গেছে। ওই যে মেয়ে স্নান করার পর যেগুলো কেচেছিল মেয়ে ঘরে পরা জামা কাপড়গুলো, ওগুলো ওই দেখো ওই সোজা মেলে দিয়েছি এইখানটা বাইরে দড়িটায়। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘেমে স্নান করে গেছি। আমার আবার মুখে খুব কম ঘাম দেয়, পুরো বডিতে। নাইটিটা পুরো ভিজে ছাঁকা হয়ে গেছে, এই নাইটিটা ছাড়বো এখন, ছেড়ে হাত পা ধুয়ে মুখ হাত পা ধুয়ে তারপরে শোবো এবার। তারপর বিকেলে হাঁটতে যাবো ভাবছি, দেখি পেটটাও তো ভালো নেই কাল থেকে। আজকে সকালে বান্ধবীকে ফোন করেছিলাম, সে আবার ঘুমিয়ে গেছে। আজকে ফোন করেছি, তার ফোন সাইলেন্ট করে সে ঘুমিয়ে গেছে। আমি ফোন করেই যাচ্ছি, সে আর ফোন তোলেনি, ওই জন্য সকালে আজকে হাঁটতে যাওয়া হয়নি। আর একদিকে যায়নি, ভালোই হয়েছে, পেটটা হালকা হালকা মাঝে মাঝে, সব সময় নয়, ওই যে বলছি না মাঝে মাঝে মানে একবার একবার কামড়ে কামড়ে উঠছে। তো যাই হোক, সব কাজ হয়ে গেছে। এবার নাইটিটা ছাড়ি, ছেড়ে গা হাত পা ধুবো, মানে মুছবো, মুছে তারপরে শুয়ে পড়বো। পরে আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করবো।
এই দেখো শুয়েছিলাম, পতিদেব বেরিয়ে গেল ডিউটি, সে এসেছিলো খেতে, বললাম না সাড়ে তিনটা বাজে মতন সে একটু বেরিয়ে গেল ডিউটি। এই পাঁচ সাত মিনিট হলো আর বৃষ্টি শুরু হয়েছে, ভিজবে কিনা জানি না, ফোনও করিনি, এখন পরে ফোন করবো। একটু বাজ পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ওই জন্য ফোন করিনি। বৃষ্টিটা মোটামুটি হালকা হালকা ভালোই হচ্ছে। এই বৃষ্টিটা যদি পাঁচ ছ ঘন্টা ধরে হয় না, তাহলে দেখবে ওয়েদারটা ঠান্ডা হবে। পাঁচ ছ ঘন্টা তো দূরের কথা, আধ ঘন্টাও হলো না, জানো তো। এই দেখো।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে সাতটা, হ্যাঁ সাতটা বাজতে পাঁচ। বর এখনও আসেনি, সে গেছিলো ওই যে তখন বৃষ্টি হচ্ছিলো তোমাদের দেখালাম, বৃষ্টির পাঁচ মিনিট আগেই বেরিয়ে গেছে। আমি যেটা ভেবেছি ঠিক তাই, আমি ভাবলাম যে না বৃষ্টিতে ভেজে, ঠিক তাই ভিজে গেছে। আমি দোষটা আমারও, রেনকোটটা দেওয়া হয়নি হাতে। তো আবার দেখেছি, দেখছি সাড়ে চারটায় ফিরে এসছে, অফিসের গাড়িতে এসছে, বলছে জামা কাপড় পুরো ভিজে গেছি, জামা কাপড় ছেড়ে অন্য জামা কাপড় আবার পরে গেছে ডিউটি। তো সে এখনও আসেনি। আমি সন্ধে দিলাম, শুয়েছিলাম, উঠে সন্ধে দিলাম, বিছানার চাদরটাই দেখো চেঞ্জ করে নিয়েছি, তুলে দিয়েছি, সেই চাদরটা রেখে দিয়েছি, সেটা কাচবো। আমি তো এখন সকাল সকাল উঠেই কাপড় কেচে নিই, ওই জন্য তুলে রেখে দিয়েছি, কালকে সকালেই কেচে দেবো। বড়েরও ভেজা জামা প্যান্ট আছে, চাদর আছে বিছানার, আমার একটা সালোয়ার সালোয়ার কামিজ আছে, ওগুলো সব কালকে সকালে কেচে দেবো, ওই জন্য একসাথে রেখে দিয়েছি। আমি সন্ধে দিলাম, সন্ধে দিয়ে মেয়েকে বলছি কী খাবি? সকালে তো সেই ছাতুর পাতলা করে শরবত করে দিয়েছিলাম মেয়েকে, ওইটা কোনো রকমে খেয়েছে, কোনো রকম নাক ছিটকে ফিটকে খেয়েছে, খাবার ইচ্ছে নেই।
তো বৃষ্টিটা মোটামুটি আজকে হয়েছে, কিন্তু গরমটা কাটেনি। তবে হ্যাঁ, জ্বালা গরমটা নেই। তো যাই হোক, এখন চা খাবো না, ভালো লাগছে না। দেখি মেয়ে আবার কি চা খাবি নাকি রে? মেয়ে চা খাবে বলছে এখন একটু। তো একটু চা করি, আগে একটু পকোড়ি করবো। আমি বলছি কী খাবি? বলছে একটু তাহলে পকোড়ি, পকোড়ি বলতে পেঁয়াজ দিয়ে। বলছে ও আবার পেঁয়াজ দিয়ে শুধু খেতে পারে না, বলছে আর অল্প করে আলুও কাটো, পেঁয়াজও কাটো, দিয়ে বেসন দিয়ে গুলে করে দাও। বেসনটাকে একটু মোটা করে গুলবো, দিয়ে হচ্ছে তোমার করবো। চলো রান্নাঘরে যাই এবার, চা করবো, তারপরে গিয়ে একটু মুড়ি খাবো মা মেয়ে। বরের জন্য একটু রাখবো, সেও এসে দু চারটে খাবে, যেহেতু একটু বৃষ্টি পড়েছে। তো চলো যাই এবার। অবশেষে কালকে আজকে রাত অম্বুবাচী ছাড়বে, কালকে মাথাটায় শ্যাম্পু করব। কালকে বুধবার, কালকে মাথাটায় শ্যাম্পু করবো। কাল সকাল থেকে অনেক কাজ আছে, চলো।
এই দেখো আলু কুচিয়ে নিয়েছি সরু সরু করে, একদম ফাইন করে, আর পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। বেসন গুলবো এখন, বেসন দিয়ে পেঁয়াজিটা আগে করে নেবো, তারপর আলুটা করব। এই করতে করতে পতিদেব চলে এসছে, সে তো চা খাবে না, ছেড়ে দাও। এই যে আমার পেঁয়াজিটা হয়ে গেছে, আর আলুটা ভাজতে দিয়েছি। চাটায় আমি না চায়ে কিন্তু চিনি দিয়ে ফুটাই না, খুব কম ফুটাই, ওই জন্য চিনি দিয়ে গুলবো বলে চামচটা নিয়ে মেয়ের কাছে যাচ্ছি। মেয়েকে চাটা দিয়ে এসে আলুর পকোড়িগুলো তুলে নেব। পতিদেব এসে গেছে, সে আবার কি করেছে জানো, আজকে হচ্ছে সিঙাড়া জিলাপি নিয়ে এসছে। ভগবান যেদিন যেদিন জোটায় না সেদিন মনে হয় সব দিক থেকেই জোটায়, উপরওয়ালার হচ্ছে এটাই নিয়ম। যাই হোক, ভালোই করেছে। যেহেতু আমি বৃষ্টি পড়লে বলি না যে একটু সিঙাড়া জিলাপি আনবে, ওই জন্যই নিয়ে এসছে মনে হয়। তো সেই বা কী করে জানবে যে আমি পেঁয়াজি ভাজছি বলে। তো এইগুলো আমার বরের অফিস থেকে দিয়েছে জানো, এইগুলো ছাতাটা আর হচ্ছে তোমার রেনকোটের ওই ব্যাগটা, রেনকোটটা। তাই আমি দেখে হেসে গড়িয়ে যাচ্ছি, আমি মেয়ে আমার বর তিনজনেই। আমি বলছি হ্যাঁ গো, এই ছাতাটা তো দাদুর ছাতা। তো যাই হোক, হেসে খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত মিলিয়ে খেয়েছি বলে বর বলছে কিচ্ছু খাবে না, মেয়েও বলছে আর রাত্রে কিছু খাবে না। আটটার আগে আমাদের মুড়ি টুড়ি সাতটার সময় সব খাওয়া হয়ে গেছে, সাড়ে সাতটায়। তো এই দুধটাই যে ফুটতে দিয়ে গেছিলাম ঘরে, এখন বসে বসে ফোন ঘাঁটছিলাম, তারপর বোনের সাথে অনেকক্ষণ কথা বললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দই বসাবো, ওই জন্য দুধটা মারতে দিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। কেমন লাগলো তোমাদের জানিও, আর একটু তোমরা সাপোর্ট করো। তো যাই হোক, টাটা, গুড নাইট সবাইকে।